Welcome বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের জন্য ফুটবলের দুর্দান্ত সব আপডেট নিয়ে। সিআইএফএলে কিন্তু দুরন্ত জয় পেল ইস্টবেঙ্গল। এছাড়া কিন্তু আছে ভারতীয় ফুটবলের দল বদলের খবর এবং আনোয়ার আলী নিউজ। তো সব খবর জানবে, তার আগে বলবো আমার চ্যানেল Bongo joy-কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখে নিই আজকে প্রথমেই তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। প্রথমেই আসি ইস্টবেঙ্গলের খবর। আর ইস্টবেঙ্গল আজ কলকাতার লিগের সুপার সিক্স ম্যাচে কিন্তু খেলতে নেমেছিল কাস্টমসের সাথে নিজেদের ঘরের মাঠে। আর এই ম্যাচে কিন্তু নিজেদের ইস্টবেঙ্গল দুরন্ত জয় পেল। ঘরের মাঠে আজ ইস্টবেঙ্গল চার এক গোলে হারিয়ে দিল কাস্টমসকে। ম্যাচের চব্বিশ মিনিটে রবি হাসদার গোলে এগিয়ে যায় কাস্টমস এবং পঁয়তাল্লিশ মিনিটে শ্যামল বেসরার গোলে সমতায় ফেরায় ইস্টবেঙ্গল শিবির। এরপর কিন্তু প্রথমার্ধে এক্সট্রা টাইমে বা ইঞ্জুরি টাইমের সময় কিন্তু আবার গোল করে পিভি বিষ্ণু। আর এক মিনিটের মধ্যে কিন্তু ইস্টবেঙ্গল দুটো গোল পেয়ে যায় বলা যায় খেলার মধ্যেই। আর ইস্টবেঙ্গল কিন্তু সেই টেম্পোটাই পেয়ে যায় ম্যাচের একেবারে প্রথমার্ধের অন্তিম সময় এসে যে দুটো গোল করে, সেই টেম্পো যখনই পেয়ে যায় ইস্টবেঙ্গল দুই একে লিড নিয়ে, এরপর আর ইস্টবেঙ্গলকে ধরে রাখা যায়নি। এরপর কিন্তু দ্বিতীয়ার্ধে খেলা শুরু হয় এবং ইস্টবেঙ্গল একান্ন মিনিটে আবার গোল করে পিভি বিষ্ণু এবং ইস্টবেঙ্গলকে এগিয়ে দেয় তিন এক গোলে। মানে বলতে পারো পঁয়তাল্লিশ থেকে একান্ন এই ছ মিনিটে ইস্টবেঙ্গল একটা কিন্তু ঝোড়ো হাওয়া ছিল এবং এই ছ মিনিটের স্পেলে কিন্তু কাস্টমস উড়ে যায়। এরপর ম্যাচের পঁচাত্তর মিনিটে আদিল আমলের গোলে ইস্টবেঙ্গল চার এক গোলে এগিয়ে যায় এবং এরপর আর কোনো গোল হয়নি। যদিও ইস্টবেঙ্গল একাধিক সুযোগ পেয়েছিল গোল করার, কিন্তু ইস্টবেঙ্গল গোল করতে পারেনি এবং কাস্টমসকে চার এক গোলে হারিয়ে কিন্তু এই মুহূর্তে সুপার সিক্সে ইস্টবেঙ্গল লিগের শীর্ষস্থানে অবস্থান করছে। আর এই জয়টা বলা যায় এর আগে যে প্রথম লেগের ম্যাচ হয়েছিল কাস্টমসের সাথে নৈহাটি স্টেডিয়ামে, সেই ম্যাচ ড্র হয়েছিল গোললেস। এবং সেই সময় কাস্টমসের কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য বলেছিল যে ইস্টবেঙ্গল মোহনবাগান এখন জার্সি খেলছে, ইস্টবেঙ্গল মোহনবাগান সেই বড় দল আর নেই, এরকম একটা ম্যাচ ইস্টবেঙ্গলকে আটকিয়ে দিয়ে বলেছিল কাস্টমস কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য। সেটা কিন্তু আজ ইস্টবেঙ্গল প্রুভ করে দিল যে বড় দল বড় দলই হয়। সে কোনো একটা ম্যাচ হয়তো ড্র হয়ে যেতে পারে। কাস্টমসকে একেবারে ঝোড়ো চার একে উড়িয়ে দিয়েছে বিনো জর্জের ছেলেরা। আর সেই বিশ্বজিৎ ভট্টাচার্যের বক্তব্যের কিন্তু মোক্ষম জবাব দিয়েছে লাল হলুদ ব্রিগেড। অপরদিকে মোহামেডান স্পোর্টিংয়ের কাছে হেরে গেল ভবানীপুর দুই শূন্য গোলে। এই ম্যাচে কিন্তু ভবানীপুরের কাছে জিতলে অনেকটা তাদের সুবিধা হতো চ্যাম্পিয়নশিপ দৌড়ে থাকার। আর এই ম্যাচ হেরে গিয়ে কিন্তু তারা কিছুটা পিছিয়ে পড়লো। গতকাল এই ম্যাচটা ছিল ব্যারাকপুর স্টেডিয়ামে, আর সেই ম্যাচ কিন্তু বৃষ্টির জন্য প্রথম অর্ধে খেলা হওয়ার পর দ্বিতীয় অর্ধে আর কোনো খেলা হয়নি। আজ সেই ম্যাচেরই কিন্তু দ্বিতীয় অর্ধের খেলা ছিল এবং সেই দ্বিতীয়ার্ধে কিন্তু মোহামেডান দু গোল তুলে নেয়। মোহামেডানের হয়ে কিন্তু এই ম্যাচে তিয়াত্তর মিনিটে লাল সাইন সাকারা গোল করে এগিয়ে যাওয়ার পর এই ইঞ্জুরি টাইমে কিন্তু ইসরাফিল দেওয়ান দলের পক্ষে জয়সূচক গোলটি করে। তবে মোহামেডান এই ম্যাচ জিতে তিন পয়েন্ট পেলেও কিন্তু মোহামেডানকে বলা যায় না যে তারা চ্যাম্পিয়নশিপে রইল, কেননা তারা প্রথম লিগে অনেক পয়েন্ট নষ্ট করে তারা কিন্তু অনেকটাই পিছিয়ে আছে সুপার সিক্সে ইস্টবেঙ্গলের থেকে। এবার একটু অন্য খবর আসি এক, আর অন্য খবর হচ্ছে বেঙ্গালুরু এফসিকে নিয়ে। সেই বেঙ্গালুরু এফসি কিন্তু শিলংয়ের রাংদাজিৎ ইউনাইটেডের সঙ্গে এক স্ট্র্যাটেজিক পার্টনারশিপে আবদ্ধ হলো বেঙ্গালুরু এফসি। এর ফলে দুই ক্লাবের মধ্যে খেলোয়াড় কোচ আদান প্রদান হবে এবং প্রাক্তন I league club Rangdajied United পরিকাঠামোগত সহায়তা করবে বেঙ্গালুরু এফসি। তাদের ইনফ্রাস্ট্রাকচার যাতে আরও উন্নত হয় সেই দেখভালগুলো রাংদাজিৎ এফসির ইনফ্রাস্ট্রাকচারের ব্যাপারগুলো কিন্তু দেখাশোনা করবে বেঙ্গালুরু এফসি। বিগত দিনে তো ভারতীয় ফুটবল দলের পারফরমেন্স তোমরা দেখছো খুব খারাপ অবস্থা। এশিয়া কাপে তো অতি জঘন্য পারফরমেন্স করেছে। এছাড়া কিন্তু তারা যে ইন্টারন্যাশনাল ম্যাচগুলো খেলছে সেখানে তারা গোল করতে পারছে না, তাদের পারফরমেন্স নিয়ে খুব খারাপ অবস্থা। তো এই মুহূর্তে ভারতীয় ফুটবল ফেডারেশন কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে যে ভারতীয় ফুটবল দল আগামী দিনে যদি কোনো খেলতে যায় উচ্চতম জায়গায়, তো সেই জায়গায় ট্রেনিং সেশনের জন্য কিন্তু ভারতীয় দল এই মুহূর্তে অরুণাচল প্রদেশকে বেছেছে। আর অরুণাচল প্রদেশের তাওয়াং গিয়ালোয়া সাইয়াং গিয়াক্সো অ্যাস্ট্রোটার্ফ স্টেডিয়ামকে ভারতীয় দলের হাই ভোল্টেজ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ফুটবল ফেডারেশনের কার্যনির্বাহী সমিতির সভায়। এর ফলে মধ্য এশিয়া বা অন্যান্য পাহাড়ি দেশগুলিতে খেলতে যাওয়ার আগে এখানে প্রস্তুতি নিয়ে উপকৃত হতে চায় ভারতের জাতীয় দল। এবার চলে আসি একটু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবরে। আর আসন্ন আই লিগের শ্রীনিধি ডেকান এফসিতে খেলতে দেখা যাবে তরুণ মিজো উইঙ্গার লালচুননুঙ্গা ছাংতেকে। কুড়ি বছর বয়সী লেফট উইঙ্গার গত মরশুমে হায়দ্রাবাদ এফসি থেকে লোনে রাজস্থান ইউনাইটেডে খুব ভালো ফুটবল খেলেছিল। এবার হায়দ্রাবাদ এফসির সঙ্গে তার চুক্তি শেষ হওয়ার পর তিনি কিন্তু এই মুহূর্তে ফ্রি আর ফ্রি ফুটবলার হিসেবে শ্রীনিধি ডেকানে যোগ দিলেন এবং নিজের ক্লাব ছিঙ্গা ডেং এফসিতে কেরিয়ার শুরু করা লালচুননুঙ্গা দু হাজার কুড়ি সালে হায়দ্রাবাদ এফসিতে যোগ দেওয়ার পর ক্লাবটির মূল দল ও রিজার্ভ দল দুই দলেই খেলেছেন। উইং ছাড়াও লেফট মিডফিল্ডে সমান দক্ষতায় খেলতে পারে। এখন দেখা লালচুননুঙ্গা ছাংতে আসন্ন আই লিগে শ্রীনিধি ডেকানের হয়ে কতটা ভালো পারফরমেন্স করতে পারে। অন্যদিকে গোলকিপার রক্ষিত ডাগার এর আগে মিনার্ভা পাঞ্জাবের হয়ে I league জিতেছিল, তারপরে ইস্টবেঙ্গলের আমরা খেলতে দেখেছি। এই গোলকিপার কিন্তু একত্রিশ বছর বয়সী, জামশেদপুর এফসিতে ছিলেন গত মরশুমে। এবার কিন্তু তিনি জামশেদপুর এফসি ছেড়ে যোগ দিলেন এই ইন্টারকাশিতে। ইন্টারকাশির কোচ হয়ে আসার পর হাবাস কিন্তু চাইছে তাদের নিজের দল শক্তিশালী করতে, তাই গোল লাইন শক্তিশালী করার লক্ষ্যেই কিন্তু ইন্টারকাশি সই করালো রক্ষিত ডাগারকে। এই মরশুমের জন্য বেঙ্গালুরু এফসি ছেড়ে এসসি বেঙ্গালুরুতে সই করলেন মণিপুরি সেন্টার ফরওয়ার্ড সালাম জনসন সিং। গুয়াহাটির সাই থেকে উঠে আসা বাইশ বছরের এই ফুটবলার একসময় ইস্টবেঙ্গল অনূর্ধ্ব আঠেরো দলের হয়ে নজর কেড়েছিলেন। তারপর দু হাজার কুড়ি সালে নিজের রাজ্যের ক্লাব ক্লাসা এফসিতে সিনিয়র কেরিয়ার শুরু করার পর লোন স্টার কাশ্মীর এফসি, ট্রাউ এফসিতে খেলার পর গত মরশুমে বেঙ্গালুরু এফসিতে আইএসএল এর খেলার সুযোগ পান। তবে তিনি বেশি গেম টাইম না পাওয়ায় তিনি কিন্তু একই শহরের দল এবারে I league খেলতে চলা এসসি বেঙ্গালুরুতে বেঙ্গালুরু এফসি ছেড়ে সই করলেন। নতুন উইঙ্গার মোহাম্মদ সানানের দিকে কিন্তু অনেক আইএসএল ক্লাবেরই নজর ছিল।
হাই জামশেদপুর এফসির এই ফুটবলার কিন্তু গত মরশুমে চোখ ধাঁধানো পারফরমেন্স করেছিলেন। তো এই কুড়ি বছর বয়সী এই ফুটবলারকে কিন্তু নিজের দলে আরও চার মরশুমের জন্য কিন্তু কন্ট্রাক্ট করে নিল জামশেদপুর এফসি, মানে দু হাজার আঠাশ সাল অবধি কিন্তু মোহাম্মদ সানান থাকতে চলেছেন জামশেদপুর এফসিতেই। মোহামেডান স্পোর্টিং কিন্তু পর্তুগিজ ডিফেন্ডারকে আনতে চলেছে। তেত্রিশ বছর বয়সী এই ডিফেন্ডারের নাম হচ্ছে নুনো রেইস। নুনো রেইস কিন্তু পর্তুগালের অনূর্ধ্ব ষোলো, সতেরো, উনিশ এবং অনূর্ধ্ব কুড়ি একুশ দলেও খেলেছেন। তারপর কিন্তু তিনি সিনিয়র দলের জার্সিতে না পেলেও কিন্তু যথেষ্ট দাপটের সাথে ইউরোপ ফুটবলেও খেলেছেন এবং তিনি কিন্তু পরবর্তী সময় চলে যান অস্ট্রেলিয়ার এ লিগ খেলতে এবং সেখানে তিনি কিন্তু সাড়ে তিন মরশুম কাটিয়েছেন। তার সতীর্থ একটা সময় ছিল জেমি ম্যাকলারেনের মতন ফুটবলাররা। তো এই ফুটবলারকে কিন্তু এবারে মোহামেডান স্পোর্টিং নিজেদের দলে নিচ্ছে, মূলত সেন্টার ব্যাকের ফুটবলার। মোহাম্মদ কাদেরির চোটের পর মোহামেডান স্পোর্টিং একজন সেন্টার ব্যাকের ফুটবলার খুঁজছিল, তো ফুটবলার ফ্রি হয়ে যাওয়ায় নিজের দলে নুনো রেইসকে সাইন করে নিল মোহামেডান স্পোর্টিং। ছাব্বিশতম ফুটবলার হিসেবে কিন্তু ইস্টবেঙ্গল রেজিস্টার করলো আইএসএলে উনিশ বছর বয়সী ফুটবলার মোহাম্মদ কামাল উদ্দিনকে। মোহাম্মদ কামাল উদ্দিন কিন্তু আমরা সেভাবে ম্যাচ খেলতে দেখিনি সিএফএল বা অন্য কোনো টুর্নামেন্টে। তো যাই হোক, কোচ কার্লোস কুয়াদ্রাদের মনে হয়েছে, তো সেই কারণে কিন্তু তো আসন্ন আইএসএলের জন্য ইস্টবেঙ্গল রেজিস্টার করে নিল উনিশ বছর বয়সী এই কেরালিয়ান গোলকিপারকে। অন্যদিকে কালই কিন্তু আইএসএলের ঢাকে কাঠি পড়ে যাচ্ছে, আর কাল কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএলের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হতে চলেছে মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি। গত মরশুমে যেই দুই দল আইএসএল ফাইনাল খেলেছিল সেই দুই দলই কিন্তু মুখোমুখি হচ্ছে। তো একটা দুর্দান্ত ম্যাচ হবে, তো এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই। মোহনবাগান কিন্তু তাদের ডিফেন্স লাইন নিয়ে যথেষ্ট চিন্তায় থাকতে হবে, কেননা বিগত দিনে দেখেছি আমরা ডুরান্ড কাপে কিন্তু মোহনবাগানের ডিফেন্স লাইন কিন্তু যথেষ্ট ডুবিয়েছে, বিশেষ করে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল এই তিনটে ম্যাচে কিন্তু মোহনবাগান ডিফেন্স লাইনকে আমরা আট গোল খেতে দেখেছি। তো ডিফেন্স লাইন নিয়ে অবশ্যই মোহনবাগান কোচ মলিনা কিছুটা চিন্তায় থাকবে। আর অন্যদিকে মোহনবাগান কিন্তু কালকের ম্যাচে জেমি ম্যাকলারেনকে পাওয়ার সম্ভাবনা প্রায় ক্ষীণ, তার ইঞ্জুরি যেটা আছে ঘাড়ে, সেই ইঞ্জুরিটা নিয়ে তিনি ভুগছেন। তো কালকে কিন্তু জেমি ম্যাকলারেনকে বাদ দিয়েই সম্ভবত মোহনবাগান সুপার জায়ান্ট খেলতে নামবে মুম্বাই সিটি এফসির সাথে। অন্যদিকে আগামী পরশুদিন ইস্টবেঙ্গল খেলতে নামছে বেঙ্গালুরু এফসির সাথে বেঙ্গালুরু এফসির মাঠে। তো ওই ম্যাচের আগে কিন্তু ইস্টবেঙ্গলকে চিন্তায় রাখবে নন্দকুমারের চোট, প্র্যাকটিসে একটা হালকা চোট পেয়েছে নন্দকুমার। তবে এই মুহূর্তে কিন্তু তার চোট অতটা গুরুতর না হলে কিন্তু আগামীকাল সম্ভবত প্র্যাকটিসে জয়েন করবেন নন্দকুমার, তিনি হয়তো বাইরে রিহ্যাবে থাকবেন। এবং যা শোনা যাচ্ছে যে চোটটা কিন্তু খুব বেশি গুরুতর না, হয়তো নন্দকুমার বেঙ্গালুরু এফসি ম্যাচ খেলতে পারবেন। তো যদি খেলতে পারে তো ইস্টবেঙ্গল কোচের জন্যে ভালো, কারণ ইস্টবেঙ্গল কোচ বেঙ্গালুরু এফসি ম্যাচে দুজন ফুটবলারকে পাবেন না, প্রভাত লাকড়া এবং নিশু কুমার। এই দুই ফুটবলারকে বাদ দিয়ে ইস্টবেঙ্গলকে নামতে হবে। ডিফেন্স লাইন নিয়ে যথেষ্ট চিন্তা আছে ইস্টবেঙ্গল কোচের। তো দেখা যাক, ইস্টবেঙ্গল কোচ ম্যাচ জেতার ব্যাপারে আত্মবিশ্বাসী। এখন কতটা ভালো খেলতে পারে এই ডিফেন্স লাইন নিয়ে বেঙ্গালুরু এফসির সাথে, সেটা কিন্তু আগামী পরশু দিনের ম্যাচেই বোঝা যাবে। সব শেষে আসি আনোয়ার আলিকে নিয়ে খবরে। আর আনোয়ার আলিকে নিয়ে খবর এই মুহূর্তে যা বেরিয়ে আসছে তা হলো যে আনোয়ার আলী শাস্তির বিরুদ্ধে ফেডারেশনের আপিল কমিটিতে আবেদন করার সিদ্ধান্ত নিয়েছে ইস্টবেঙ্গল ক্লাব। আর এই প্রক্রিয়ার জন্য দশ দিন সময় লাগবে। এই সময় আনোয়ার যাতে মাঠে নামতে পারে তাই পিএসসির সিদ্ধান্ত স্থগিতাদেশ চেয়ে দিল্লি হাইকোর্টে রিট পিটিশন দাখিল করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে, যাতে এই যে ডিসিশনটা দেওয়া হয়েছে আনোয়ার আলীর বিপক্ষে প্লেয়ার স্ট্যাটাস কমিটি, সেইটার যেন স্টে অর্ডার পায় ইস্টবেঙ্গল ক্লাব। তো সেই জন্য কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে দিল্লি হাইকোর্টে একটা রিট পিটিশন জমা করা হয়েছে। তো এখন দেখা যাক দিল্লি হাইকোর্টে কী রায় দেয়, তারপরেই কিন্তু বোঝা যাবে আনোয়ার আলী সামনের ম্যাচগুলোতে আইএসএল ইস্টবেঙ্গলের জার্সি গায়ে খেলতে পারবে কি না। এখনকার মতন খবর এই পর্যন্তই। নতুন খবর নিয়ে হাজির হবো পরের ভিডিওতে। যাওয়ার আগে একটা কথাই বলবো যে আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।